আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এনএস লাইফ থেকে। আর আজকে আপনাদেরকে কিছু লেহেঙ্গা দেখাবো মেয়ে বাচ্চাদের গাউসিয়া থেকে, একেবারে সেরা মডেলে, নতুন স্টাইল, নতুন ডিজাইনে। আর এগুলো কিন্তু আপনারা তিনটা গ্রুপে এখান থেকে নিতে পারবেন। আশা করি সকলেরই ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, আপনি একটু লক্ষ্য করেন, টপসটা একটু আলাদাভাবে দেখাই ভাইয়া, এখানে নিয়ে আসেন। এটা আপনারা একটু লক্ষ্য করেন, টপসের উপরে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা। ওকে, এবং এটার যে লেহেঙ্গাটা একেবারে উপর থেকে কাজ করা, আপনারা দেখতেই পারছেন প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, কাটার করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার সামনে যেরকম পেছনে একই রকম থাকবে। এই যে দেখেন, পেছনেও একই রকম কাজ করা। আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই লেহেঙ্গাটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। আমি তিনোটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইজও বলে দিব। আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা জিমিচু কাপড়ের মধ্যে অনেক সুন্দর। এই লেহেঙ্গাটা বিশেষ করে গাউসিয়া মার্কেটে নতুন কালেকশনে আসছে এবং এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আমি আবারও একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন পুরো বডির কাজটা দেখেন, আপনি একটু ভালো মতো দেখেন, পুরো বডিতে কিন্তু নিখুঁতভাবে স্টোনে কাজ করা। এবং এর আগে কিন্তু আমি দেখিয়েছি সামনে পিছনে কাজ করা, আবারও দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আপনার নেওয়ার সময় দেখে নিতে পারবেন, সামনে পিছনে কাজ করা থাকবে। এটা দ্বিতীয় কালারটা। এখন প্রাইজের ব্যাপার, প্রাইজের ব্যাপারটা একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, কারণ এটার মধ্যে তিনটা গ্রুপ আছে। একেবারে ছোট গ্রুপ যেটা, সেটা হচ্ছে তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। এরপরে যারা টিনেজার আছে, টিনেজার বডির মাপে, সেটার গ্রুপটা হচ্ছে আট থেকে একেবারে চোদ্দ বছর। আট থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার দুশো টাকা। এবং চোদ্দ বছরের উপরে যারা বড়দের জন্য নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার নয়শো টাকা। সো এই লেহেঙ্গা সেটটা আপনারা তিনটা গ্রুপে পাচ্ছেন। পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। হ্যাঁ, এই লেহেঙ্গাটার মধ্যে আপনারা এই তিনটা কালারই পাবেন এবং এই লেহেঙ্গাটা আপনারা তিনটা গ্রুপে পাবেন। আমি আবারও বলছি, তিনটা গ্রুপে পাবেন। ছোট গ্রুপের যে প্রাইসটা আবারও বলে দিচ্ছি, সাইজটা বলে দিচ্ছি। তিন থেকে সাত বছরের মেয়েদের জন্য যারা নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিন হাজার দুইশো টাকা। আট থেকে চোদ্দ বছর মেয়েদের জন্য যারা নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার দুইশো টাকা। এবং চোদ্দ বছরের উপরে যারা বড় যারা আছেন নিতে চাচ্ছেন, তাদের জন্য প্রাইসটা পড়বে চার হাজার নয়শো টাকা। তিন ধাপে কিন্তু প্রাইসটা আছে, যার যেটা পছন্দ আর কি আপনারা নিতে পারেন।
আর বিশেষ করে আপনারা যারা সরাসরি এই ড্রেসগুলো নিতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি ক্লিয়ারভাবে। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট, এবং এই মার্কেটের চারতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আপনারা চলে আসবেন। এখানে আসলে এই লেহেঙ্গাগুলো এখান থেকে খুচরা এবং পাইকারি দুইভাবেই আপনারা নিতে পারবেন। আপনারা দেখেন ভাইয়ার পিছনে কিন্তু প্রচুর কালেকশন, এবং এর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে, আপনারা পাইকারিতে নিতে পারবেন। এবং এগুলোর বর্তমান খুচরা প্রাইস যেটা, সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর যারা দূরদূরান্ত থেকে দেখছেন, আসতে পারছেন না, তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।